করেন যেটা একমাত্র আল্লাহর জন্য হবে। শুধু আল্লাহর জন্য যে ইবাদত হবে এটা আল্লাহ তাআলা গ্রহণ করেন। দুনিয়ার বুকে মানুষ ভাগাভাগি পছন্দ করে। কিরকম ভাগাভাগি? ভাই ব্যবসা করেছি, তুই 10 টাকা নে, আমারও 10 টাকা দে, এটাই তো কথা। দুজনে ব্যবসা করলে ভাগাভাগি নেয়, আল্লাহ তাআলা কোনো ভাগ নেন না। হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলেন, আনা আগনা শুরাকায় আনি শিরক, আমি দুনিয়ার বুকে যারা অংশীদার অংশ ভাগ করে তাদের থেকে আমি মুক্ত। মান আমিলা আমালান আশরাকা ফিহি মাই গায়রি তারাকতুহু ওয়া শিরকাহু, যে কেউ কোনো আমল করে আমার জন্য, সেখানে অন্য কাউকে শরীক করে তাকেও ছেড়ে দেই, তার আমলটাকেও আমি ছেড়ে দেই। অর্থাৎ আল্লাহ তাআলা কোনো অংশ গ্রহণ করেন না, আল্লাহ তাআলা কোনো অংশ নিবেন না, তিনি নিলে পুরোটা নিবেন। সালাত আদায় করছেন আল্লাহর জন্যই করতে হবে, যাকাত দিচ্ছেন আল্লাহর জন্যই দিতে হবে, এমনকি সালাত যাকাত সওম হজ সবটি আল্লাহর জন্য করতে হবে। আপনি যদি কোনো সালাত পড়েন আল্লাহর জন্য, যাকাত দিলেন যে মানুষের দিলে ভোট দিবে আমারে, তাহলে কার জন্য করলেন? মানুষের জন্য করলেন। এটা এমন ক্ষতি করেছে, আপনার সালাতটা নষ্ট করে দিয়েছে, আপনার সমস্ত আমল বরবাদ করে দিয়েছে। অর্থাৎ আপনার ইবাদত নামে যত কিছু আছে একমাত্র আল্লাহর জন্য হতে হবে। যদি কিছু আল্লাহর জন্য কিছু অন্যের জন্য হয়ে যায়, আপনার বাকিগুলিও নষ্ট হয়ে যায়, বাকিগুলিও নষ্ট হয়ে যায়। এটাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের অর্থ। ইমানদার কখনো কিছু আল্লাহর জন্য কিছু অন্যের জন্য করতে পারে না। তার সার্বক্ষণিক চিন্তা থাকবে, আমি সারা দিন একমাত্র আল্লাহর দাসত্ব করব, সারা জীবন একমাত্র আল্লাহর দাসত্ব করব, আমি আল্লাহ ছাড়া কারো ইবাদত করব না, কারো দাস হব না, কারো কথা শুনবো না, আল্লাহর কথাই শুনে চলবো। যে ব্যক্তি এটা করতে পারবে সে হচ্ছে আল্লাহর দাস। আল্লাহর দাস হলে কি লাভ? আল্লাহর দাস যত বড় দাস, আল্লাহ তার বেশি, তার কাছে আল্লাহর কাছে তার সে বেশি প্রিয়। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কার দাস? কার দাস বলেন? আল্লাহর দাস। আল্লাহ নিজে ঘোষণা করেছেন, ওয়া আন্নাহু লাম্মা কামা আবদুল্লাহ ইয়াদউহু কাদু ইয়াকুনুনা আলাইহি লিবাদা। আল্লাহর দাস যখন সালাতে দাঁড়ায় তখন জিনেরা তার উপরে হুমড়ি খেয়ে পড়ে চতুর্দিক থেকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বাতনে নাখলাতে তিনি দাঁড়াইছিলেন, চতুর্দিক থেকে জিনেরা তার উপর হুমড়ি খেয়ে পড়েছিল। সেই ঘটনা আপনারা জানেন, তায়েফের ঘটনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাবাসীদের দাওয়াত দিলেন। কি দাওয়াত দিছেন? মক্কাতে সালাতেরও দাওয়াত ছিল না, যাকাতেরও দাওয়াত ছিল না, হজেরও দাওয়াত ছিল না, সাওমেরও দাওয়াত ছিল না। কিসের দাওয়াত দিছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতে? মক্কাবাসীরা কেন খেপে গেছিল আপনারা কি জানেন? আকীদার দাওয়াত ছিল। একমাত্র আল্লাহর ইবাদত করতে হবে এই দাওয়াত ছিল। আল্লাহ ছাড়া কারো ইবাদত করবে না এই দাওয়াত ছিল। 10টি বছর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দাওয়াত দিয়েছেন। বাজারে গেছেন, বাজারে যাই বলতেন, আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, হে মানুষেরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, সফল কাম হইতে পারবে। একটি কথা দাওয়াত নিয়ে আসছেন। যখন তিনি এই দাওয়াত নিয়ে মক্কাবাসীদের দাওয়াত দিলেন, কেউ শুনল না। রসুল তখন গেলেন তায়েফে। তায়েফে গিয়ে তিন ভাইকে দাওয়াত দিলেন। তায়েফের তিন ভাইকে, আব্দুল আলীলের তিন ছেলেকে তিনি দাওয়াত দিলেন যে বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ বলো। তিন ছেলের কেউ শুনতে চাইল না। এক ছেলে কি বলল, তুমি যদি কোনো পরে মক্কার অধিকারী হও, রাজনৈতিক চিন্তা ভাবনা বুঝছেন তো, মক্কার মালিক হও, আমারে কদ্দুর দিবে। তাহলে সে ভাগ বাটোয়ারা চাচ্ছে যে তুমি যদি কোনো মক্কার মালিক হয়ে যাও, আমারে কি কি দিবা, কোন অংশ দিবা। মানে এখন চিন্তা, তার মাথার ভিতরে চিন্তা কি, ভাগ বাটোয়ারার চিন্তা। রসুল বললেন যে এটা আল্লাহর বিষয়, আল্লাহ জানে আমি মক্কার ইয়ার জন্য আসি নাই, মক্কা পাওয়ার জন্য আসি নাই, আমি আল্লাহর দিনকে প্রচার করার জন্য আসছি, তুমি ঈমান আনো। বলে যে আমি ঈমান আনবো না। মক্কাবাসীরা এক ভাই বললো যে মক্কা তোমার ছাড়া আল্লাহ কাউকে দেখলো না। নাউজুবিল্লাহ। কিছু মানুষ আছে না, আপনি যতই হক দাওয়াত দেন তারা বলবে যে তোরে দেখলো আর কারো দেখলো না, আল্লাহ কি আর মানুষ দেখে নাই তোমার ছাড়া? আপনি হকের দাওয়াত দিবেন, তারা আপনাকে অপমান করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরেক ভাই তাই বলল। আরেক ভাই বলল তোমার সাথে কথাই বলবো না, নাউজুবিল্লাহ। এইটাই হলো এরাদ, আল্লাহর দিন থেকে সম্পূর্ণ বিমুখ হওয়া। বহু মানুষ আছে, আপনি তাকে দিনের দিকে আহ্বান জানাবেন, আপনি তিন কথার এক কথা বলবে, কি খবর, তোমার তো অনেক লাভ টাভ আছে, এইটা করে বেড়াও, আর কোনো কাজ নাই। আরেকজন বলবে কি, তুমি তোমার সরকার তেল দাও। আরেকজন বলবে যে নিজের কাজ নিজের কাজ নিজে করো, ভেজাল করতে আসবে না, তোমরা বহুত ভেজাল করো, তোমরা অনেক ভেজাল লাগাই দিচ্ছ। এই যুগে যেমন আছে এরা, রসুলের যুগেও তেমনি ছিল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেমনি তায়েফের ময়দানে তাদেরকে দাওয়াত দিলেন, শুনল না তিন ভাই। আপনারা যারা তায়েফ গেছেন দেখছেন কত উপরে সেই জায়গা, পাহাড়ের উপরে উঠতে উঠতে রসুলের কেমন কষ্ট হয়েছে। সেখানে দাওয়াত দিচ্ছেন, দাওয়াত দেওয়ার পরে তারা শুনল না। যখন রওনা হয়েছে ফেরত ফিসরে আসবে, তারা পাথর লাগিয়ে দিল ছোট বাচ্চাদের হাতে যে এরকম পাথর মারো। রসুলের সারা শরীর রক্তাক্ত হয়ে গেল, পা রক্তাক্ত হয়ে গেল। রসুল এমন অবস্থা হয়ে উদ্ভ্রান্ত, কিছু দেখছেন না, কারণ পাথর মারছে তার উপরে। আপনি বুঝেন, চিন্তা করে দেখুন। এমন সময় ফেরেশতার, যিনি পাহাড়ের ফেরেশতা এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমাকে পাঠিয়েছে, আপনি শুধু বলেন, আমি দুই দিক থেকে পাহাড়কে একসাথ করে এদেরকে নিশ্চিহ্ন করে দিব। পারতেন না? পারতেন কিনা? পারতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দয়ার সাগর, তিনি বললেন যে না, আমি এটা চাই না, আমি এটা চাই না, আমি চাই এদের সন্তানরা এমন সন্তান তৈরি হবে, এদের পেট থেকে বের হবে যে আল্লাহ ছাড়া কাউকে, আল্লাহ ছাড়া কারো ইবাদত করবে না, একমাত্র আল্লাহর ইবাদত করবে।
আজ দুনিয়াতে ভর্তি হয়ে আছে এরকম মানুষ, রসুলের দাওয়াত, তাওহীদের দাওয়াত থেকে তারা বিমুখ হয়ে আছে। যে দাওয়াত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10টি বছর দিয়েছেন, কোনো ফরজ কিছু ছিল না, 10টি বছর দাওয়াত দিয়েছেন। এই দাওয়াতের কারণেই মক্কাতে রসুলের উপরে আক্রমণ হয়েছিল। মক্কাতে রসুলের উপরে এই দাওয়াতের কারণে আক্রমণ হয়েছিল, একবার দুইবার নয়। আবু জাহাল তার উপর আক্রমণ করেছে, আবু জাহাল তার উপর আক্রমণ করেছে। এমনকি তার নাড়ি ভুঁড়ি তার পিঠের উপর উঠিয়ে দিয়েছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদার মধ্যে। রসুল সেজদাতে গেছেন, নাড়ি ভুঁড়ি তার পিঠের উপর উঠিয়ে দিয়েছেন। শুধু একটি কালেমা বলছিলেন কি, লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালেমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচার কাছে নিয়ে গিয়েছিলেন। চাচা, একটি কালেমা চাই আপনার কাছে, সেটা কি? কালিমাতু লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালেমা আপনি বলেন, এই তাওহীদের কালেমা আপনি বলেন, ইমানের কালেমা আপনি বলেন, আমি হাসরের দিন আপনার জন্য দাঁড়াবো। একটি কালেমা আখিরাতের মুক্তির জন্য যথেষ্ট, সেটা হচ্ছে তাওহীদের কালেমা। এই কালেমার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা হিজরত করেছে হাবশাতে। আর কোনো কিছু ফরজ ছিল না, কোনো কিছু ফরজ ছিল না, কালেমাতু লা ইলাহা ইল্লাল্লাহ ফরজ ছিল। এই তাওহীদের এই বাণীর জন্য রসুলের সাহাবীরা হাবশাতে হিজরত করেছে, হাবশাতে হিজরত করেছে। হাবশা বহুদূর, বর্তমানে হাবশা আপনারা চিনেন না, বর্তমানে যেটাকে বলে ইরিত্রিয়া এবং যেটাকে বলে ইরিত্রিয়া এবং ইথিওপিয়া, ওই এলাকার নাম হচ্ছে হাবশা। সুদানের কাছে না, অনেক দূরে। সেখানে হিজরত করেছে কেন? সেখানে রাজা একদম ভালো মানুষ, তিনি কারো উপর আক্রমণ করেন না, তিনি আল্লাহর ইবাদত করতে সুযোগ দিবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাজারে বাজারে যেতেন আর বলতেন, মাইয়ুনি উবাল্লিগা কালাম রব্বি, উবাল্লিগা কালাম রব্বি, কে আমাকে আশ্রয় দিবে? আমি আমার রবের কালাম প্রচার করতে চাই, আমি আমার রবের কালাম প্রচার করতে চাই, কিছুই চাই না, এই কোরআন প্রচার করতে চাই, এই হাদিস রসুলের বাণী নিসুল প্রচার করতে চেয়েছেন। বাজারে বাজারে গেছেন এবং তিনি হজের মৌসুমে মানুষের কাছে কাছে গেছেন। মানুষদেরকে তিনি বলতেন যে লা ইলাহা ইল্লাল্লাহ বলো, তুফলিহুন, সফল কাম হইতে পারবে। মদিনাবাসীদের মধ্যে কিছু লোক তখনকার সময় শুনলেন যে একটা লোক একথা বলতেছে, শুনি দেখি না। তখন তারা আসছেন, আসার পরে বাইয়াত আকাবা, রাতের অন্ধকারে আকাবা, যেখানে আপনাদের হজে গেছেন দেখেছেন, যেখানে বড় শয়তানকে পাথর মারে, বড় শয়তান বলেন আপনার বড় জামরা, এরপরে যে জায়গাটা নিচু জায়গাটা, ওটার নাম হলো আকাবা। এইখানে একটা মসজিদ এখনো আছে, আকাবাল মসজিদ বলে ওইটাকে। ওই জায়গাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাবাসীদের প্রথম তিনি শপথ বাক্য পাঠ করান যে তোমরা দ্বীনের উপরে থাকবে, অর্থাৎ তোমরা আমাকে সাহায্য করবে, আমি যদি তোমাদের কাছে যাই তোমরা আমাকে সাহায্য করবে, তোমরা ঈমান আনো, ঈমান শিরিক থেকে দূরে থাকো, কুফর থেকে দূরে থাকো। এই বিস্তারিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে শপথ বাক্য পাঠ করিয়েছেন, শপথ করিয়েছেন। এটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত তাওহীদ, তাওহীদের দাওয়াত তিনি দিয়েছেন। এই দাওয়াত তিনি মক্কায় দিয়েছেন, মদিনায় দিয়েছেন, এবং মদিনায় যুদ্ধটা আর কোনো কারণে হয় নাই। যুদ্ধগুলি হয়েছে বদর, ওহুদ, খন্দক, যত যুদ্ধ হয়েছে একমাত্র একটা কারণ হয়েছে যে এরা মুসলিম, ওরা কাফের। যদি তাওহীদের অনুসরণ করে মুসলিম হয়, তাওহীদ না মানলে কাফের হয়। তাওহীদের অনুসরণ করার কারণে এদের বিরুদ্ধে মক্কা থেকে মদিনা 400 কিলোমিটার, কত কিলোমিটার? 400 কিলোমিটার। এত দূরে গেছে, সব একত্র হয়ে গেছে যে এদেরকে নিঃশেষ করে দিতে হবে। অথচ এরা মুষ্টিমেয় কিছু মানুষ মদিনাতে একটা গ্রামের ভিতরে, মদিনাটা বড় না, ছোট একটা এলাকা, এইটার ভিতরে যারা কেন আছে ইমানদার, এদেরকে শেষ করে দিতে হবে। আজও যারা তাওহীদবাদী তাদের বিরুদ্ধে সবাই সোচ্চার থাকে, দেখেন না? যারা তাওহীদবাদী এদেরকে এক একজন এক একটা বলে, কেউ বলে দেহবাদী, কেউ বলে অমুক, কেউ বলে ওহাবি, কেউ বলে এটা, গালিগালাজের কোনো শেষ নেই। কিন্তু আল্লাহর কাছে এদের মর্যাদা অনেক বেশি, এদের মর্যাদা অনেক বেশি, আল্লাহর কাছে এদের মর্যাদা অনেক বেশি। হাসরের দিন তাওহীদবাদী ব্যক্তি শুধুমাত্র সুপারিশ করতে পারবে, যার তাওহীদ নাই সে আল্লাহর কাছে অনুমতিও চাইতে পারবে না, অনুমতিও দেয়া হবে না, সে তো সরাসরি জাহান্নামে চলে যাবে। এই জন্য আকীদার গুরুত্ব এত বেশি। যুগে যুগে প্রত্যেক নবী আকীদাটা শুদ্ধ করার জন্য এসেছে, আকীদা শুদ্ধ করার জন্য প্রত্যেক নবী এসেছে। কোরআন কারীম পড়লে আপনারা সবাই পাবেন, ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু, হে আমার কওম, একমাত্র আল্লাহর ইবাদত করো, তিনি ব্যতীত তোমাদের আর কোনো আল্লাহ নাই, আর কোনো ইলাহ নেই। দুনিয়ার বুকে অনেকে মুখে বলে আল্লাহ, তিনি আল্লাহ ব্যতীত আর কোনো ইলাহ নেই বলে, কিন্তু তাদের আকীদা বিশ্বাস এটা না। যত আল্লাহ তত কল্লা বিশ্বাসী মানুষ, তত কল্লা তত আল্লাহ বিশ্বাসী আছে মানুষের, আছে না? আছে কিনা বলেন? অনেক মানুষ আছে বলে প্রতি আল্লাহ তাআলা মানুষের কলবে বাস করে, বলে না? তাহলে কি হলো? যত কলব তত আল্লাহ হয়ে গেল না? নাউজুবিল্লাহ। আবার বহু মানুষ আছে বলে আল্লাহ সর্বত্র বিরাজমান, এরাও মুশরিক, এরাও কাফের।